হাইমচরে মহিলা মেম্বারের স্বামী ছিঁচকে চোর, মালামালসহ আটক। দিনে স্ত্রীর সাথে করেন জনসেবা, আর রাতে সেই জনগণের ঘরেই করেন চুরি। দীর্ঘদিন ধরে চুরিসহ বিভিন্ন অপকর্মের অপরাধে মহিলা মেম্বারের স্বামীকে চোরাই মালসহ আটক করেছে পুলিশ। চাঁদপুরের হাইমচর উপজেলার হাটবাজার, দোকানপাট, বাসাবাড়িতে একাধিক চুরির ঘটনায় মনির গাজী নামে এক ছিঁচকে চোরকে আটক করেছে পুলিশ। আটক হওয়া মনির গাজীর স্ত্রী স্থানীয় ২ নং আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়ন পরিষদের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার ফাতেমা বেগম। চুরির মামলা তদন্ত করতে গিয়ে মহিলা মেম্বার ফাতেমার বাড়ি থেকে চোরাই মাল উদ্ধার করে। এ সময় ওই মহিলা মেম্বারের স্বামী মনির গাজী সহ চারজনকে আটক করে হাইমচর থানা পুলিশ। সরেজমিনে গিয়ে জানা যায়, ৭ নং পূর্বচর কৃষ্ণপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা কুসুম বেগমের পাকা বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। ওই সময় তালা ভেঙে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, টিভি, ওভেন সহ মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যায়। এ ঘটনায় হাইমচর থানায় অভিযোগ দায়ের করে ওই ভুক্তভোগী শিক্ষিকা। অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে চোর চক্রের এক সদস্যকে আটক করা হয়। তার জবানবন্দির উপর ভিত্তি করে চাঁদপুর সদর এলাকা থেকে বিক্রিকৃত চোরাই মাল, টিভি এবং ওভেন উদ্ধার করা হয়। পরবর্তীতে স্থানীয় গাজীর বাজার এলাকা থেকে স্বর্ণালঙ্কার সহ মনির গাজীকে আটক করা হয়। আটককৃত আসামিরা হলেন ফরহাদ, রিয়াদ এবং মিন্টু। দীর্ঘদিন ধরে মনির গাজীর নেতৃত্বে চুরিসহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত রয়েছে বলে পুলিশ জানায়। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন হাইমচর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন। হাইমচর থেকে মোশাররফ হোসেন নয়নের পাঠানো প্রতিবেদনে সাথে আছি আমি গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, Haimchar, Chandpur.